আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা যে গাছটি দেখছেন এই গাছটির নাম ফিলোডেন্ড্রন বা হৃদপত্রী লতা গাছ। এই গাছটির পাতা গাঢ় সবুজ এবং হৃদয় বা হৃদয় আকৃতির কারণে গাছটির এই নাম, এবং এই গাছটির পাতা গাঢ় সবুজ বর্ণের। গাছটি সাধারণত শোভাবর্ধনের জন্য বারান্দায়, অফিস আদালত বা ইনডোর প্লান্ট হিসাবেও গাছটি ব্যবহার হয়ে থাকে। গাছটির বৈশিষ্ট্য হলো এটি নাসার যে গবেষণা অনুযায়ী এটি বায়ুকে পরিশোধনে এটি ব্যবহৃত হয়ে থাকে। বাতাস থেকে ক্ষতিকারক বিভিন্ন বিষাক্ত পদার্থ গাছটি শোষণ করে এবং এই গাছটি যেহেতু গাঢ় সবুজ, সেটা মনের প্রশান্তি বৃদ্ধিতে সেটা সহায়তা করে। এই গাছটি সহজেই বিভিন্ন জায়গায় বেড়ে ওঠে। আপনারা নিশ্চয়ই দেখছেন এই টবটি ভাঙা টব, এরপরে গাছের কিছু শিকড় দেখছেন। এই শিকড়ের সাহায্যে গাছ গাছটি সাধারণত তার খাদ্য উপাদান বাতাস থেকেও নিতে পারে এবং গাছটি খুব কম যত্নেই বেড়ে ওঠে। তাই আমরা গাছ ঘরের শোভাবর্ধন বা ইনডোর প্ল্যান্ট হিসেবে গাছটি আমরা ব্যবহার করতে পারি। এই গাছ সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।